মুর্দাবাদ, মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ।
গুলি করে হত্যা করে পাকিস্তানিদের জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
কাশ্মীরে ভারতীয়দের গুলি করে হত্যার ঘটনায় হত্যা করে পাকিস্তানিদের জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
কাশ্মীরে ভারতীয়দের গুলি করে হত্যা করে পাকিস্তানিদের জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
কাশ্মীরে ভারতীয়দের গুলি করে হত্যা করে পাকিস্তানিদের। পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ভারতীয়দের গুলি করে হত্যার ঘটনায় লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
কাশ্মীরে ভারতীয়দের
করছে, করবে।
গুলি করে হত্যা করে পাকিস্তানিদের জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
পাকিস্তান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পাকিস্তান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পাকিস্তানিদের চামড়া
তুলে নেব আমরা।
পাকিস্তানিদের চামড়া
তুলে দেব আমরা।
নমস্কার, আমি দেবাশিস সরকার, এবিভিপি কাকড়াবন নগর সম্পাদক। আমরা সকলে জানি, কিছুদিন আগে ভারতের কাশ্মীরে ভারতীয় আমাদের 28 জন পর্যটককে পাকিস্তানিরা হত্যা করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা পালাটানা স্কুল শাখার পক্ষ থেকে আমরা পালাটানা বাজারে একটি বিক্ষোভ র্যালি করি। আমরা তীব্র ধিক্কার জানাই পাকিস্তানিদের আমাদের ভারতীয়দের এভাবে নৃশংসভাবে হত্যা করার জন্য। এর জবাব আমাদের ইন্ডিয়ান আর্মি অবশ্যই দেবে। ধন্যবাদ সবাইকে।
জুতা মারো তালে তালে। মুর্দাবাদ, মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ।
ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
হত্যা করে পাকিস্তানিদের জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
কাশ্মীরে ভারতীয়দের গুলি করে হত্যা করে পাকিস্তানিদের জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
কাশ্মীরে ভারতীয়দের গুলি করে হত্যা করে পাকিস্তানিদের। পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
করছে, করবে।
ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
পাকিস্তান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পাকিস্তান হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
পাকিস্তানিদের চামড়া
তুলে নেব আমরা।
পাকিস্তানিদের চামড়া
তুলে দেব আমরা।
নমস্কার, আমি দেবাশিস সরকার, এবিভিপি কাকড়াবন নগর সম্পাদক। আমরা সকলে জানি, কিছুদিন আগে ভারতের কাশ্মীরে ভারতীয় আমাদের 28 জন পর্যটককে পাকিস্তানিরা হত্যা করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা পালাটানা স্কুল শাখার পক্ষ থেকে আমরা পালাটানা বাজারে একটি বিক্ষোভ র্যালি করি। আমরা তীব্র ধিক্কার জানাই পাকিস্তানিদের আমাদের ভারতীয়দের এভাবে নৃশংসভাবে হত্যা করার জন্য। এর জবাব আমাদের ইন্ডিয়ান আর্মি অবশ্যই দেবে। ধন্যবাদ সবাইকে।
জুতা মারো তালে তালে। মুর্দাবাদ, মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ।
ভারতীয়দের গুলি করে হত্যা করে পাকিস্তানিদের জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
কাশ্মীরে ভারতীয়দের গুলি করে হত্যার ঘটনায় হত্যা করে পাকিস্তানিদের জানাই ধিক্কার।